আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আমাদের কোয়েল পাখির বাচ্চার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু মুরগির বাচ্চাও হইছে, এখনও কিন্তু অলরেডি হইতে আছে। এই পাশে দেখা যাইতেছে একটা কিন্তু অনেকটাই ডিম ভেঙে গেছে, বাকিটুকু ভেঙে গেলে কিন্তু বাচ্চা বের হয়ে যাবে। যেহেতু বাচ্চাগুলা কিন্তু এখন মোটামুটি সুস্থ হয়েছে, ওদের কিন্তু খাবার দিতে হবে। আর এখানে কিন্তু খাবার দেওয়া যাবে না। ছোট্ট ছোট্ট কোয়েল পাখির জন্য যদি খাবার দিছিলাম, সো মুরগির বাচ্চাগুলো একটু বড়, ওদের জন্য আর এখানে খাবার দেওয়া যাবে না। পাশাপাশি হচ্ছে আমাদের কোয়েল পাখির ডিমগুলা কিন্তু আমরা একটা ছোট্ট মিষ্টির কার্টুনে রেখে দিছি। যদি ওইখানে না রেখে দেই, আমাদের মুরগির বাচ্চার শরীরে কিন্তু ডিমগুলা লেগে বা ওরা কিন্তু ডিমগুলা কিন্তু ঠেলে এদিকে দেবে, ধাক্কিয়ে দেখা যায় এদিকে দিয়ে দেয় বাল্বের নিচে, বা ওদের শরীরে বেঁধে কিন্তু এই ডিমগুলা বাল্বের নিচে চলে আসে। এর আগেও কিন্তু আমাদের ডিম ফুটার টাইম হয়েছিল, পনেরো দিনের ডিমগুলা কিন্তু এরকমভাবে সে মুরগির বাচ্চায় বাল্বের নিচে দেওয়ার ফলে আমি তখন যদি দেখতাম তাহলে কিন্তু আর এই সমস্যাটা হইতো না। যেহেতু আমি দেখি নাই, পরে এসে দেখি কিন্তু বাচ্চাগুলা ডিমের ভিতর মারা গেছে অতিরিক্ত তাপের ফলে। যেহেতু আমাদের এখানে কিন্তু কোনো প্রকার কন্ট্রোলার আমি ইউজ করি নাই, একদমই কিন্তু ন্যাচারাল পদ্ধতিতেই জাস্ট একটা বাল্ব লাগাইছি আর ওই পাশে কিন্তু ছোট্ট একটা কাচের গ্লাসে পানি দিছি, এতটুকুই। যদি কন্ট্রোলার থাকতো তাহলে কিন্তু নির্দিষ্ট তাপের পরে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যেত বাল্ব। যেহেতু সেটা হচ্ছে না, এখানে তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে যায়, মূলত কন্ট্রোল আমাকে করতে হয়। সে বাচ্চাগুলো কিন্তু তখন মারা যায়। আর মূলত এখন আমি আর বাচ্চাগুলো এখানে রাখবো না। দেখা যাইতেছে এই যে একটা ডিম, এটা কিন্তু ভেঙে বের হচ্ছে বাচ্চা। মূলত এটা বের হলে আর দুইটা ডিম থাকবে টোটালি। এখন আমাদের এখানে যদি পাঁচটা ডিম আছে, এই ডিম দুইটা কিন্তু হয়েছে সবেমাত্র পাঁচ ছয় দিন। এই ডিম তো আর এখন ফুটে বের হবে না। একটা মুরগি আমাদের বসছিল, যদি আমরা দেখি নাই, মাত্র দুইটা ডিম নিয়ে কিন্তু বসছিল, ডিমের ভিতর বাচ্চা হয়ে গেছে। এই ডিম তো আর এখন খাওয়া যাবে না, বাকি ডিমগুলো আমরা খেয়ে ফেলছিলাম। সে কারণে মূলত আর দুই ডিম দিয়ে তো কোনোভাবেই এখানে আমাদের মুরগি বসানো সম্ভব না দুইটা ডিম দিয়ে। কারণে মূলত আমরা আমাদের ইনকিউবেটারে বসিয়ে দিছি। এখন আমাদের বাচ্চাগুলো আমরা একটা একটা করে ধরে নিয়ে যাব। টোটালি আমরা এখানে পাইছি নয় পিস মুরগির বাচ্চা। বাচ্চাগুলোর সাইজটা কিন্তু অনেক বড় বড়।
আর চার পিস কোয়েল পাখির বাচ্চা। আরও কিছু ডিম ফুটে আমাদের মুরগির বাচ্চা বের হবে আজকে রাতের ভিতরেই। এখন আমাদের ওদের জন্য ন্যাচারালভাবে একটা বোর্ডিং তৈরি করছি, সেখানে নিয়ে যাই। এখানে আগে থেকে সব কিছু সেটিং করা হয়ে গেছে। এখন জাস্ট বাচ্চাগুলোকে আমি ভিতরে ছেড়ে দেব। নিচে আমি কিছু শুকনো ঘাস দিয়েছি। যদিও আমি একটু চিন্তিত কোয়েলের বেবিগুলা নিয়ে, কেননা কোয়েল পাখির বেবিগুলা কিন্তু ছোট্ট একটু জায়গা পেলে সেদিক দিয়ে কিন্তু পালিয়ে যাইতে পারে। আমাদের আগেও কিন্তু বেশ কিছু কোয়েলের বাচ্চা সেরকমভাবেই পালিয়ে গেছে। ছোট্ট একটু জায়গা হলেই কিন্তু ওরা পালাতে সক্ষম। আমরা আমাদের একটু বড় কোয়েলগুলা দেখাই। যদিও একটু মেঘলা আবহাওয়া হওয়ার কারণে অন্ধকার অন্ধকার লাগতেছে। এই বেন আজকে কিন্তু এই দেখা যাইতেছে একটা কোয়েল, এটা কিন্তু একটা ছেলে কোয়েল। সো ওকে কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে। যদিও আমরা ওদের সঙ্গে দিছিলাম, যেহেতু ও একদমই ছোট কোয়েল, নিউ অ্যাডাল্ট কোয়েল, সে কারণে মূলত কিন্তু ওকে ওরা একসেপ্ট করে নাই। প্রচুর মারধর করার ফলে আমরা কিন্তু নিয়ে ওকে সরিয়ে রাখছি। আজকেও কিন্তু আমাদের কোয়েলগুলা ডিম পারছে। আজকে চারটা ডিম পাইছি, এখানে উঠায় রাখছি, কেননা নিচে রাখলে দেখা যাইতেছে কোনোভাবে ডিমগুলা ফেটে যাইতে পারে। একটু এখানে রাখলে কোনোভাবে না কোনোভাবে কিন্তু দুইটা একটা ডিম ফেটে যায়। ওই পাশে যেহেতু কাঠের একটা বক্স আছে, কাঠের বক্সে লাগা কিন্তু ডিমগুলা দেখা যায় মাঝে মাঝে ফেটে যায়। এখানে রাখলে কিন্তু ডিম মাঝে মাঝে দেখা যায় দুইটা একটা ফেটে যায়, কেমন একটা কাঠের বক্স, কাঠের বক্সে লেগে ডিম ফেটে যায়। সে কারণে মূলত আমার চোখে পড়া মাত্রই আমি ডিমগুলা এখান থেকে সরিয়ে রাখি। এখানে টোটালি হচ্ছে আটটা মেয়ে কোয়েল এবং একটা ছেলে কোয়েল। প্রতিদিন কিন্তু আমি এখান থেকে তিনটা চারটা বা পাঁচটা এরকম ডিম পাই। ইভিন আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কবুতর কিন্তু অলরেডি জোড়া ধরছে। এপাশে কিন্তু আমি একটা ইও দিয়ে দিছি বাসা বানানোর জন্য মাটির পাত্র।
আমি মূলত লক্ষ্য করছি ওরা আজকে জুয়া ধরছে। কয়েকদিন যাবৎ লক্ষ্য করতেছি একটু একটু জোয়া ধরা ভাব, আজকে লক্ষ্য করলাম জোয়া ধরছে বা ব্রিড করতে দেখছি আমি নিজে। যাই হোক, দুইটারই যেহেতু পায়ে লোম, যেহেতু দুইটার পায়ে পশম আছে, সো আমরা আশা করি এখান থেকে এরকম পায়ে পশমালা বাচ্চা আমরা পাবো বা পায়ে মোজা নিয়ে বাচ্চা হবে। আর এখানে আমাদের খরগোশগুলা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে কেউ, আবার কেউ খাবার খাচ্ছে শুয়ে শুয়ে। এখানে আমাদের পুষ্পরাজ, ইভিন আমাদের অ্যান্থিলিনা কিন্তু আবার আহত হয়েছে, প্রচুর মারধর করছে আমাদের ব্ল্যাক কবুতরটা, ওর কিছু ফেদার ছিঁড়ে ফেলছে। যাই হোক, ওকে পরে আমি কিন্তু আলাদা একটা সেপারেট করে রাখা দিছি। ইভিন আমাদের এই পাশে একটা দেশি মুরগির বাচ্চা আছে। আমার একটু অবহেলার কারণে কিন্তু বেশ কিছু বাচ্চা মারা গেছিল, যদিও তখনও কিন্তু বারো থেকে তেরোটার মতো বাচ্চা আমরা আমাদের ইনকিউবেটর থেকে পাইছিলাম। এখানে আগে থেকে খাবার পানি সব কিছু দিয়ে রাখা হয়েছে, দেখা যাক কি হয়। সো আজকের ব্লগটি আমার আর বেশি বড় করব না, আজকে ব্লগটি আমার এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।